আমরা বলতে চাই এই জাতিসংঘকে পুরো পৃথিবীর যত মুসলমান রাষ্ট্র আছে এরা বয়কট করুক। নাম্বার দুই, আমরা সর্বোচ্চ মুসলমানদের যে একটা ওআইসি সংগঠন রয়েছে সাতান্ন রাষ্ট্র মিলে, এই সংগঠনের মাধ্যমে পুরো পৃথিবীর ভিতর যে মুসলিম নেতারা রয়েছেন, আমি মনে করছি বর্তমানে আপনারা দেখেন ফিলিস্তিনের পক্ষে মুসলমান রাষ্ট্রের চেয়েও অনেক রাষ্ট্র, আপনারা জানেন ব্রাজিল, কলম্বিয়া সহ অনেক রাষ্ট্র যারা মুসলিম রাষ্ট্র না, তারা দাঁড়িয়েছে। তারা দাঁড়িয়ে এবং ট্রাম্পকে ট্রাম্পের বিষয়ে অনেক কিছু করেছে এবং অনেক রাষ্ট্র থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাখ্যান করেছে। আমরা মনে করি যদি এক ডাকে সাতান্ন রাষ্ট্র থেকে যদি আমরা মুসলিম কান্ট্রিগুলো যারা রয়েছি এক ডাকে সকল জায়গা থেকে যে রাষ্ট্রদূতগুলো রয়েছে তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। এরপরে ইসরায়েলের যত পণ্যগুলো আছে পণ্যগুলো বয়কট করতে হবে। আমরা যদি সেই পণ্যগুলো বয়কট করতে পারি এবং ইসরায়েলের পক্ষে যদি আমরা এখন সকলেই ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াতে পারি, তাহলে এটা আমাদের জন্য শুধু একটা মুসলমানের দায়িত্ব না, আমি মনে করছি এটা বিশ্ব মানবতার দায়িত্ব। যে মানবতা আজকে মানুষ হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে যেভাবে শিশুদেরকে মারা হচ্ছে, যেভাবে আজকে মা বোনদেরকে মারা হচ্ছে, এটা কোনো একজন মেধাবান মানুষ এরা মেনে নিতে পারে না। আমরা মনে করছি আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই, আপনারা সকলেই জানেন ইসরায়েল কোনো রাষ্ট্র ছিল না। উনিশশো সতেরো সালে বেলফোর চুক্তির মাধ্যমে যে একটা রাষ্ট্র কাঠামো দেওয়া হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, যে জায়গায় ইসরায়েল তাকে ইসরায়েলকে ফিলিস্তিন রাষ্ট্র তারা সহনশীল হয়ে যে ইসরায়েলকে সকল এই ইহুদিদেরকে, আপনারা জানেন হিটলার পুরা ইহুদিদেরকে একসাথে হত্যা করেছিল, মাত্র কয়েক হাজার ইহুদি রেখে গিয়েছিল। বলছে যে পৃথিবীর মানুষ জানুক ইহুদি যেতে কত খারাপ, যে পৃথিবীতে অন্য সময় এসে যেন আমাকে গাল গালাগালি না করতে পারে যে ইহুদি যেতে কত খারাপ। ঠিক আছে, ইহুদিদেরকে কেউ জায়গা দিচ্ছিল না, কিন্তু ওই সময় মুসলমানরা তাদেরকে একটু জায়গা সহনশীল হয়ে মানুষ হিসেবে তাদেরকে জায়গা দিয়েছিল। সেই ইসরায়েল এখন সেই জায়গায় মুসলমানের জায়গা দিয়েছিল, সেই মুসলমানকে উৎখাত করছে। আমরা মনে করছি এই ইসরায়েলকে পুরো পৃথিবীতে জারজ রাষ্ট্র, এটা কোনো রাষ্ট্র না। যদি কেউ রাষ্ট্র বলে তার মাদার সমস্যা আছে, তার ইতিহাস জানার সমস্যা আছে। ইসরায়েল কোনো রাষ্ট্র ছিল না। আমরা মনে করছি পৃথিবীর মানচিত্র কোনো ইসরায়েল রাষ্ট্র ছিল না। পৃথিবীর মানচিত্র থেকে যেভাবে তারা ফিলিস্তিনকে মারছে, আমরা এই পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলকে বয়কট করা দরকার। এবং সকল মুসলিম দেশকে আমি আহ্বান করব যে শুধু সাতান্ন মুসলিম কান্ট্রি নয়, আপনি দেখেন মুসলিম কান্ট্রির চেয়ে যারা অন্য অন্য কান্ট্রি রয়েছে তারা ফিলিস্তিনের পক্ষে বেশি দাঁড়িয়েছে। দুঃখজনক বিষয় হলো আমাদের যেটা দাঁড়ানো দরকার ছিল আমরা সেভাবে দাঁড়াতে পারি নাই। আমাদের খুব আফসোসের বিষয় এবং পরিতাপের বিষয়। আপনারা জানেন ইতালি থেকে জাহাজ বা তেরান জাহাজ নিয়ে আসছে, কিন্তু আমরা বাংলাদেশ থেকে কেন পারবে না? আমাদের সরকারিভাবে আমরা মনে করছি সরকারিভাবে তাদেরকে জাহাজের মাধ্যমে সরকারিভাবে তাদের জন্য সহযোগিতা পাঠানো দরকার। বাংলাদেশে কত কোটি কোটি টাকা দুর্নীতি হচ্ছে, দুর্নীতি বন্ধ করে আমরা মনে করছি ফিলিস্তিনের জন্য এখন অবশ্যই অবশ্যই তাদের পাশে দাঁড়ানো দরকার মুসলিম হিসাবে। শুধু মুসলিম হিসাবে না, এরা মানবিক হিসাবে প্রত্যেক ব্যক্তিকে দাঁড়ানো উচিত আমি মনে করছি।